যে আমরা
মূল গেট হলো এইটা, এখান থেকেই সোজা বরাবর চলে যাবে একদম ওইখানে যে ঘর দেখা যাচ্ছে সেটা হলো গাড়ির গ্যারেজ। এরপর আবার ঘুরে আসবেন, এসে এখানে আল্লাহর একটা ইয়া লেখা আছে, মোনাজাত করা, ওইখানে সুইমিং পুল পুরাটাই, ভিতরে এইটা যা দেখা যাচ্ছে সেগুলো আহামরি কোনো কিছু নাই। আর আল্লাহর এই 99 নাম। এই পিছনটা হলো গেস্ট হাউস, রেস্ট হাউস, আলিবাবার ধাবা। এরপর ওই পাশে ট্রেন আছে, তারপর একটা ঘর আছে। এই ঘরটা জুম করে দেখেন, এই আর কোনো কিছু নেই, শেষ। মূল্য অনলি 100, 100, 100। ভাই চালাও। সঙ্গে রাকিব ভাই, আর এর সঙ্গে আছি আমি।
শরীফুল।
ধন্যবাদ। আলিবাবা 40 চোরের জায়গায় 40টা চোর তো পাই নাই, আলিবাবাকে পাই নাই, সবাই অ্যাবসেন্ট রিপোর্ট দিয়ে দিয়ে চলে গেল।
আলিবাবা আমাকে দিয়ে দিছে।
হ্যাঁ।